আসসালামু আলাইকুম কলছের ভাই ও বোনেরা, আনারা ব্যাকে কেরম আছেন? আঙ্গো নোয়াখালীর খুবই মজাদার একটা সবজির রেসিপি নিয়ে আইজা চলি আইছি আনাগো মাঝে। তো আনারা ভিডিওটা পুরো দেখতে থান। অল্প কদ্দুর তেল দিছি, এর মাঝে মাছের মধ্যে অল্প কদ্দুর হলুদ আর নুন দি মাছগানি বালা করে নাড়ি চাড়ি নিছি। অন ওই তেলখান যখন গরম হয়ে গেছে, এর মধ্যে একখান একখান করে মাছগানি ভাজি নিছি মচমচা করে। মচমচা করে ভাজা হয়ে গেছে, মাছগানি উঠে নিছি। এন দিয়ে দিছি গ্যাস কুচি করে কোগা কাঁচামরিচ কুচি দিয়ে দিছি, দি কত নাড়াচাড়া করে নরম হয়ে গেছে। আর দিয়ে দিছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়ি আর পরিমাণ মতো কদ্দুর নুনও দিছি। দি কুত্তুর আবার কষাই টসাই কদ্দুর হানি দিছি। হানি দি অনেকখান ঢাকনা দি ঢাকি দি মশলার গন্ধ আন জানার লাই। যখন মশলার গন্ধ আন চলি গেছে, অন আঁই ফুলকপি ডাঁডা আর আলু আঁডা, কোনো নোয়াখালীরা ফুলকপি ডাঁডা হালাই না, বেগ্গানি দি খুব ভালা করি নাড়ি চাড়ি আবার ওই ঢাকনা দি ঢাকি দিছি। ঢাকি দিছি যখন দিয়ে আলুগানি নরম নরম হয়ে গেছে, অন দিয়ে দিছি উলফেতে ফুলকপি আর সইগানি দিয়ে আবারও জাকানাকা জাকানাকা করি কদ্দুর নাড়ি নিছি। নাড়ি ঢাকনা আবার দি কতক্ষণ কষাই নিছি। এই পর্যায়ে দুগা লাল লাল বড্ডা বড্ডা টমেটো কুইচে উরফেতে ছিঁড়ে দিছি। দিয়ে আবারও জাকানাকা জাকানাকা করি নাড়ি অন দিয়ে দিলাম আবারও বটগা, যেন টমেটোগানি খুব ভালা করে হিজি, এখানের ভিতরে রসগানি হাঁদায়, ভালাই লাগে যেন টমেটো হিজি যায়। অন ঢাকনা উঠে আবার কতক্ষণ নাড়ি অল্প কদ্দুর হানি দিছি, হানি কিন্তু বেশি দিই না। হানি কেন দি উরফেতে মচমচে মাছগানি দি আবারও ঢাকনা দি ঢাকি দিছি, যখন মুখান একারে কষাই সুন্দর মতন হয়ে গেছে, জোলও বেশি না কমও না। এর মধ্যে কাঁচা ধনিয়া গানি ছিঁড়াই দিছি, খাইতে কত সোয়াদ লাগছে। আনাগো যদি একটু ভালা লাগে সাবস্ক্রাইব করিয়েন আর লাইক করেন, কমেন্টে জানাইন। ভালা থাকেন, আল্লাহ হাফেজ।